তোমরা দেখছো YouTube channel Soumavo's Creation. Jagaddhatri প্রতিমাটার যে পরপর তিন দিন ভিডিও ছাড়লাম এবং সেই ভিডিওতে তোমরা যা সাপোর্ট করেছো, লাইক করেছো, কমেন্ট করেছো, ভাবার বাইরে। আজকের তেমন কোনো কাজের ভিডিও নয়, আজকে কারখানায় জাস্ট এই যে কাজটা হচ্ছে তার একটা ছোট্ট আপডেট। রাধাকৃষ্ণটা একমাটি করে পুরো শক্তি আকার শুকিয়ে নিয়েছে। তোমরা যখন ভিডিওটা দেখছো তখন হয়তো দোমাটি করতেও শুরু করেছে, আমি সেই ভিডিও দেবো কালকে। রামাদা মাটি ছানছিল, আর এদিকে আমাদের কারখানায় যে বড় বজরংবলীর প্রতিমা হয় তার কিন্তু কাঠামো করে নিয়েছে সঞ্জয় কাকা। ভেতরে একটা কালী প্রতিমাও হচ্ছে, এটাও কিন্তু একমাটি করা হয়ে গেছে, তো এর ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পাবে। ওপরের হাত দুটো ওরা আলগা বেঁধে নিচ্ছিল এবং পরে সেট করে দেবে। আজকের ভিডিওর মেন যে টপিক সেটা হচ্ছে আমি সন্ধ্যাবেলায় বিটি কলেজের ওখানে এই বাড়িতে গেছিলাম, যে বাড়িতে জগদ্ধাত্রী পুজো খুবই বিখ্যাত। শিল্পী তাপস দাসের প্রতিমা, প্রতিমার ফিনিশিং, ডিটেলিং এবং সাজসজ্জাটা জাস্ট একবার দেখো। আমি সচরাচর আমার পেজে মানে অন্য কোনো শিল্পী বা অন্য কোনো কারোর তেমন কাজ পোস্ট করি না, কিন্তু যে কাজগুলো জাস্ট মানে মন ছুঁয়ে যায় সেই কাজগুলো মনে হয় না তোমাদের সামনে আনলে হয়তো মানে যারা তোমরা আমাকে ফলো করো তারাও দেখে হয়তো চোখ জুড়াবে। তো তার জন্য আমি কিন্তু এই ভিডিওটা সম্পূর্ণ করে এনেছি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য। একবার জাস্ট সাজসজ্জা এবং ফিনিশিংটা দেখো। মেনলি গোটা ঠাকুরটার মধ্যে সাজসজ্জাটা এবং মানে এই ব্যাপারটাই দেখার মতো। চালিতে দেখো পেঁচার মতো অ্যাবস্ট্রাক্ট মানে মডেল ইউজ করা হয়েছে, আর কি কি দিয়ে করা এটা কোনো কাঠের না কাগজের আমি ধরতেই পারলাম না, এটা বিষয়টা এত সুন্দর। মানে সম্পূর্ণ হাতের কাজের উপর ডিপেন্ড করে কিন্তু এই চালচিত্র তৈরি হয়েছে। ছোট বড় ফুল, পুঁথি, পাতা, যেগুলো তোমার বিয়ে বাড়ি বা অন্নপ্রাশনের গেটে আমরা সচরাচর দেখে থাকি, সেই সব জিনিস দিয়ে এই প্রতিমার সাজসজ্জা নির্মিত হয়েছে এবং চালচিত্র নির্মিত হয়েছে। এরকম আমি হয়তো প্রথম দেখলাম, আমার সত্যি অসাধারণ লাগলো, আর তাই জন্যই তোমাদের মানে দেখাচ্ছি এমনি করে একদম neat and clean detailing video. আর এই যে ওপরে দেখো এই দুটো দড়ি দিয়ে যে এই ব্যাপারটা ছিল, এটা কিন্তু মানে হাওয়া করার মতো দুল ছিল, মানে এটা হয়তো এই সময় স্থির ছিল কিন্তু তখন কিন্তু দুল ছিল। তো এই হচ্ছে মায়ের মুখশ্রী, দেখো একদম দেবী প্রতিমা মুখ, দেবী দেবী মুখ, জাস্ট অসাধারণ। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট লিখতে ভুলো না। আমি হয়তো তোমার ভিডিওর প্রথমে এই প্রতিমার ছবি দিয়েই আজকের ইয়েটা লাগাচ্ছি। আজকের মতো ভিডিও এইটুকুই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে আমার কাজ শুরু করা নিয়ে।